দুর্গতি নাশিনী। জাগো তুমি জাগো। থাক থাক, ওই গলায় আর গান গেও না পার্বতী, তাড়াতাড়ি কাজ সারো, পুজোর বাজারে যাব। তাই বৌদি? গত রাতে গালের উপর চড়ের জ্বালাটা আবার যেন ফিরে এলো শঙ্করীর। সেই সাথে গৌরবের জ্বালা ধরা কথাগুলো কানে আবার বেজে উঠল। শোনো, এবার পুজো শপিংয়ে গিয়ে আগের বারের মতো ফালতু লাল পাড়ের বেনারসি কিনতে যেও না কিন্তু। ষষ্ঠীতেই আমার অফিসের পার্টি আছে, বেশ ফ্যাশনেবল ফিনফিনে পাতলা নেটের শাড়ি যেন কেনা হয়। ওই শাড়ি পরে আমার বসের মন জয় করতে হবে তোমাকে, এই জন্যেই কাল শপিংয়ে নিয়ে যাব। ওদিকে পার্বতী আপন মনে বলতে থাকে, জানো বৌদি, শম্ভু গরিব রিক্সাওয়ালা হলে কি হবে, কাল রাতেই আমাকে লাল পাড়ের নতুন শাড়ি এনে দিয়েছে আর ছেলে মেয়েদের জামা এনে দিয়েছে। বলেছে এই শাড়িটা পরে অষ্টমীতে অঞ্জলি দিও পার্বতী। একটি বছর পর মহালয়ার দিন সকালটা মুক্তির আশ্রয়ের সবুজ মাঠটা ভরে উঠেছে অনাথ শিশুদের কলতানে।
ও আয় ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে, ঢ্যাম কুড়কুড় ঢ্যাম কুড়াকুড় বাদ্যি বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে।
যিনি ওদের মাঝে দাঁড়িয়ে ওদের গানে গলা মিলিয়েছেন তিনি আর কেউ নন, তিনি শঙ্করী। এখন তিনি ওদের সকলের মা। দুর্গতি নাশিনী হয়ে সসম্মানে এই আশ্রমের দায়িত্বে অধিষ্ঠিতা হয়েছেন তিনি।
কণ্ঠে ও কলমে আমি জয়িতা। ভালো লাগলে সাথে থাকবেন আমার সঙ্গে। লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আর নোটিফিকেশান বেলটা অন করে যদি থাকেন, আরও অনেক রকম ভালো লাগার জিনিস উপহার দিতে পারি। অনুরোধ রইল, আপনাদের কোনো অনুরোধ থাকলে আমাকে অবশ্যই জানাবেন। সকলের ভালো কাটুক, ঘরে ঘরে এমন দুর্গা দুর্গতি নাশিনীর জন্ম হোক। সকলে ভালো থাকুন, সুখে থাকুন, সুস্থ থাকুন। শুভ শারদীয়া।